বন্ধুরা, এই যে ডাল থেকে চারা তৈরি করেছি এগুলো থোকো টগর বা ডবল ক্র্যাব জ্যাসমিনের চারা। আর এই চারাগুলো এক মাস মতো হয়েছে। আর এই যে চারাগুলো আমি আগেও আপনাদের সঙ্গে থোকো টগরের মানে চারা গাছ তৈরি করা দেখিয়েছিলাম, কিন্তু সের মধ্যে আমি কোকোপিট ব্যবহার করেছিলাম আর ফাঙ্গিসাইড পাউডার দিয়ে গ্রো করা হয়েছিল। তা আপনারা ওটাও গিয়ে দেখে নিতে পারেন যদি আপনারা ওইভাবে শিখতে চাইছেন। তো আজকে যেটা করব সেটা অন্যরকমভাবে করা হবে। আর যেহেতু এখন অনেক বেশি মানে গরম, হাই টেম্পারেচার, তো এই গাছের গ্রোথে আমার করতে গিয়ে কি কি প্রবলেমগুলো হয়েছে সেটাও আপনাদেরকে বলবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মানে থৌকো টগর মানে ডবল ক্র্যাব জ্যাসমিনের এই ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো যখন আপনারা এর ব্রাঞ্চগুলো কাটবেন বা কোথা থেকেও যদি নিয়ে আসেন, দেখবেন এর একদম সোজা সোজা ডালগুলো পাওয়া একটুখানি অসুবিধা হয়েছে, মানে একটু ব্যাকা তেড়া একটু থাকেই এর ব্রাঞ্চগুলো। আমাদের করতে এটা হবে, নিচের দিকটা যে ব্রাঞ্চগুলো কাটা হবে সেটা একটুখানি তেরছা কাটতে হবে আর ওপরের দিকটা সোজা। আর যে ডালের সাইজগুলো 6 ইঞ্চি, 5 ইঞ্চি বা 4 ইঞ্চি রাখলেও চলবে, কিন্তু 6 ইঞ্চিটা খুব স্ট্যান্ডার্ড সাইজ থাকে, আপনার খুব সহজে ওই মানে সাইজটাতে চারা গাছ তৈরি হয়ে যাবে। বেশি বড় ডালগুলো রাখবেন না, কারণ গ্রোথ করতে অসুবিধা হবে আর সামলাতেও অনেক প্রবলেম হয়ে যায় অনেক সময়। আর এখন যেহেতু প্রচুর হাই টেম্পারেচার, তো এই সময় বিগনার যদি থাকেন তাহলে কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেটাও আমি এই ভিডিওতেই বলবো। তো ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখবেন। যতক্ষণ আমি এই ডালগুলোকে কাটছি ততক্ষণ আপনাদেরকে কিছু টিপসও বলে দিচ্ছি সঙ্গে সঙ্গে, যে এই সময় যেহেতু অনেক বেশি হাই টেম্পারেচার, তো আমার নিজেরও অনেক সমস্যা হয়েছিল যে এই গাছের যে আমি আপনাদেরকে এক মাসের রেজাল্টটা দেখালাম, তার কারণই হলো মাঝখানে আমি ভালো গ্রোথটা খুব কম দেখতে পেয়েছিলাম। তো সেটাও বলবো আগে যে কি কতক্ষণে কি গ্রোথটা পেয়েছি। তো ব্রাঞ্চগুলোকে আমি প্রথমে কেটে নিচ্ছি। ব্রাঞ্চগুলো ঠিকমতো না কাটলে কিন্তু গ্রোথটা অত ভালো আপনারা পাবেন না। তো দেখুন, এখানে আমি এতগুলো ডালগুলো বার করেছি, খুব সহজেই এগুলো বার হয়ে যাবে, আপনারাও এইভাবেই বার করবেন। এবার আমি এখানে হাফ লিটার মতো জল নিয়ে নিলাম, তাতে আমি হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে। তারপরে যে ডালগুলোকে আমরা কেটেছি এতে একটুখানি ভিজিয়ে রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা ডালগুলোকে উল্টো না লাগিয়ে দিই, এটাও খেয়াল রাখতে হবে। মানে যেটা নিচের দিক সেটা নিচেই থাকবে আর যেটা উপরের দিক সেটা উপরে। 50% কোকোপিট আর 50% নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টিপসটা দিচ্ছি সেটা হলো প্লাস্টিক টবটা একটু কম ব্যবহার করবেন এত গরমে। যতটা পারবেন টেরাকোটা পট বা এই মাটির টবগুলোই ব্যবহার করবেন। ড্রেনেজ হোল অবশ্যই থাকা চাই। আর তার উপর আমি একটা টবের টুকরো দিয়ে দিলাম। এবার এই যে পটিং মিক্সটা যে তৈরি করেছি, মানে যেটা আমরা কাটিংস গ্রো করব, সেটা কিন্তু ভালো করে মিশিয়েও নিয়েছি। এবার এটাই এখানে ভর্তি করব। ভালো করে আমাদের ভর্তি করতে হবে, কিন্তু অনেক বেশি ঠেসে ঠেসে ভরতে হবে না। তো নর্মালভাবেই ভরবেন মাটিটাকে, আর হালকা করে চেপে চেপে দেবেন, যেন হাওয়া যেন ভেতরে যেতে পারে, একটু মানে এয়ার সার্কুলেশনটা ভেতরে থাকে এইভাবে। কারণ শেকড়গুলো যেহেতু বার হবে খুব সহজে, কারণ অনেক সময় এঁটেল মাটিটাটি আপনারা নেবেন না, তাতে কিন্তু কাটিংস গ্রো করা খুব অসুবিধা হয়। আর এখানে ফার্স্ট টাইম যে জলটা দিলাম সেটা কিন্তু ফাঙ্গিসাইডেরই জলটা ব্যবহার করবেন। আমি এখানে যেহেতু অনেক বেশি গ্রীষ্মকালে ডাল থেকে চারা তৈরি করছি, তো রুটিং হরমোনও নিয়ে নিচ্ছি এখানে। আপনাদের কাছে যদি না অ্যাভেলেবল থাকে তাহলে আমি সাফ ফাঙ্গিসাইড দিয়েও কিন্তু এর আগে কাটিংস তৈরি করা দেখিয়েছি, সেটাও আপনারা দেখে করতে পারবেন, সেটাও ডবল ক্র্যাব জ্যাসমিনেরই। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, যদি সাফ ফাঙ্গিসাইডও না থাকে তাহলে হলুদ গুঁড়ো দিয়েও হয়ে যাবে, কিন্তু যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার তো একটু অসুবিধা হতে পারে, তো বেশি চারা লাগাবেন তাহলে কোনো প্রবলেম হবে না। আর এবার আমি এখানে রুটিং হরমোন লাগিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে একটুখানি নিচ থেকে লাগিয়ে দিতে হবে। আর তারপরে করতে হবে, এখানে যে মাটিটা আমরা ভরেছি তার মধ্যে আঙুলের সাহায্যে আমি এখানে গর্ত করে নিচ্ছি। গর্তটা এতটা করতে হবে আঙুল যতটা আমাদের যাচ্ছে, প্রথম জিনিস। আর যেহেতু কাটিংসটা আমরা লাগাবো, তো কাটিংসটা লাগানোর জন্য নোড এরিয়া যেন ভেতরে ঢোকে প্রত্যেকটা গর্তের মধ্যে, কারণ নোড এরিয়া দিয়েই কিন্তু আমাদের গাছের যে চারা গাছ হবে তার শেকড়গুলো বার হবে। তো এবার আমি সবগুলো এখানে লাগিয়ে দিয়েছি। এবার আঙুলের সাহায্যে, দুটো আঙুলের সাহায্য দিয়ে আমি এখানে মাটিটাকে একটু চেপে দিচ্ছি যাতে আমাদের কাটিংসগুলো না নড়ে। আর কাটিংসগুলো কিন্তু আমাদের লাগানোর পরে যেটা করতে হবে, ফাঙ্গিসাইডেরই জল প্রথমবার দিলাম, আর ওপর দিকেও লক করতে হবে, সেটাও আমি ফাঙ্গিসাইড দিয়েই লক করব। তো ফাঙ্গিসাইডের মধ্যে একটুখানি ফাঙ্গিসাইড নিয়ে নেবেন, একটুখানি এক দু ফোঁটা জল দিয়ে দেবেন, তারপর এটা দিয়ে লক করবেন। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট টিপস যেটা বলবো, এই যে কাটিংস লাগানোর পরে একটুও যেন রোদ না পায় এমন জায়গায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা, ময়েশ্চারটা পুরো পুরো মেনটেন করতে হবে, মানে রেগুলার দুবার করে একটু একটু জল দিয়ে দেবেন, অনেক বেশি জল দেবেন না, কিন্তু অল্প অল্প জল দিতেই হবে। আর এমন জায়গায় রাখবেন যেখানে যেন আলো আসে, কিন্তু অনেক গরম হাওয়াটাও যেন না পায়, নাহলে কিন্তু গ্রোথ হবে না। আর এবার হলো আমি বলে দিচ্ছি, এটা আমার এক মাস পরের ভিডিও, কারণ কি 15 দিন অবধি আমি এই ডালে কোনো রকম গ্রোথ দেখতে পাইনি। তো সেই জন্য আমি আপনাদের সঙ্গে 10 দিন বা 15 দিন 20 দিনের কোনো ভিডিও আমি শ্যুট করিও নি, তাই আমি সোজাই এক মাসেরই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু কোনো গ্রোথ হয়নি, আমি প্রথম দিকে ভেবেছিলাম যে হয়তো এগুলো সবই খারাপ হয়ে গেছে, গরমে লাগিয়েছি যেহেতু, তা আমি ভেবেছি 15 দিন কোনো গ্রোথ নেই, মানে ঠিক হবে না মনে হচ্ছে। কিন্তু তারপরে 15 দিন পরে একদম হালকা হালকা পাতাগুলো বের হয়েছে। আর এই গ্রোথটা এক মাসের। তো যখনই পাতাগুলো বের হয়েছে তারপরে কিন্তু গ্রোথটা স্পিডেই হয়ে গেছিলো, কারণ যেহেতু অলরেডি অনেকটা টাইম এর লেগেছে গ্রোথিং করতে। আর আমি এই গাছগুলোকে প্রথমে বলেছি একদম এমন জায়গায় রেখেছিলাম যেখানে রোদ একদম পাইনি, আর গরম হাওয়াটা আমার এতে লেগেছে, কারণ আমার ছাদেই থাকে। কিন্তু আপনারা যতটা হবে যদি পারেন তো ভালো জায়গায় রাখবেন, যাতে গরম হাওয়াটাও যেন না লাগে। যদি বিগনার্স থাকেন তো পলিথিন কভারও করে নিতে পারবেন, সেটা দিয়ে আরও তাড়াতাড়ি গ্রোথটা দেখতে পাবেন। তো ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।